পুজোর দিনেই সুদীপাকে বুকে জড়িয়ে নিল বড়মা, এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। চৌধুরী বাড়িতেই যখন সুদীপার খোঁজ করতে সুদীপার কলেজের সেই প্রফেসর উত্তম বাসু এসে হাজির হয়, তখনই বড়মা তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানায় এখানে আসার জন্য। প্রফেসর তখন বলে, আমি শুনেছি সুদীপা নাকি এই বাড়িতে থাকে না, আউট হাউসে থাকে। তখনই বড়মা কি বলবে, নিজের বাড়ির সম্মান রক্ষার্থেই বলে যে ঘরের কাজকর্ম চলছিল বলেই ওরা দুদিনের জন্যই আউট হাউসে গিয়ে থেকেছে, তবে আজকেই ওরা এই বাড়িতে চলে আসবে। ঠিক সেই মুহূর্তেই আদিত্য ও সুদীপা চৌধুরী বাড়িতে আসে। উত্তম বাসু তখন সুদীপাকে ফুল দেয়, এতে করে ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য। উত্তম বাসু যখন সেখান থেকে চলে যায় তখনই বড়মা বলে যে তোমরা আজকেই এই বাড়িতে ফিরে আসবে। সুদীপা জানিয়ে দেয় তার অসম্মান হবে এমনটা সে করতে পারে না। তখনই বড়মা বলে, আমি যেটা বলেছি সেটাই হবে, আমার কথায় একটু নড়চড় হবে না। তারপরেই পরমার মা বাবা এসে সেখানে হাজির হয়। তারপরেই পরমাকে ডাকতে সুদীপা ওপরে যায়। কালী পুজোর প্রসঙ্গ উঠতেই বড়মা তখন ইন্দিরাকে বলে, ওদের দুজনকে নিয়ে যাও, ওরা তো কিছুই পারবে না সামলাতে, পুজোর কাজগুলো করতে হবে তো ওদের, আস্তে আস্তে সবকিছুই শিখিয়ে দিও। তখনই সুদীপা সঙ্গে সঙ্গে বলে, কে বলেছে সমস্ত নিয়ম পারি না? তারপরে একে একে সমস্ত নিয়ম বুঝিয়ে দেয়। এতে করে বড়মা অবাক হয়ে যায়, সেই সাথে খুশিও হয় যেন সুদীপা সবটাই জানে। কালী পুজোর কথা উঠতেই বড়মা সেই শৈশবে ফিরে যায়। সেখানেই সে তার বাবার সাথে কতটা মজা করেছিল, কেমন মজা করেছিল তার সমস্তটাই সবাইকে বলে। ঠিক সেই মুহূর্তে সুদীপা হাসি মুখে বলে, তাহলে চলুন না বড়মা, আমরা আবারও সেরকম করে সাজাই, সেরকম ভাবে আয়োজন করি, সেরকম ভাবে পুজোটা উপভোগ করি। বড়মাকে অনুরোধ করলে অবশেষে বড়মা রাজি হয়। মনে মনে ভাবে সুদীপা মেয়েটা সত্যিই খুব ভালো, ও সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পছন্দ করে, ও মোটেও অলক্ষী নয়, ও সত্যিই এই বাড়ির লক্ষ্মী। বড়মা ভাবে যে ওর মতো করে আমাকে কেউ এতদিন বোঝেনি, আমি নিজেই ভুল বুঝেছি, নিজের ছেলের জীবনটাকে নিজের হাতে নষ্ট করেছি, তবে এবার আমি সুদীপাকে এই বাড়ির বউ হিসেবে মেনে নেব, ওই হচ্ছে এই বাড়ির যোগ্য বউ। তাই পুজোর দিনে সকলের সামনেই বড়মা ঘোষণা দেয় যে সুদীপা চৌধুরী বাড়ির ছোট বউ, আজ থেকে পরমার যতটা অধিকার সুদীপারও ঠিক ততটাই অধিকার আছে। তোমরা ওকে কেউ আর ছোট করে দেখবে না, ছোট করে কথা বলবে না, মনে রাখবে ও কিন্তু এই বাড়ির বউ, ওর অসম্মান আমি কোনোভাবেই মেনে নেব না। সকলের সামনে এভাবে নিজের হারানো সম্মান ফিরে পেয়ে সুদীপা আবেগে আপ্লুত হয়ে ওঠে, বড়মাকে জড়িয়ে ধরে। বড়মাও তখন সুদীপাকে জড়িয়ে ধরে বলে, তুমি কাঁদছো কেন? এটা তো আমার আগেই করা দরকার ছিল, আমি তোমাকে বুঝতে দেরি করে ফেলেছি। আর এভাবেই মান অভিমানের পালা শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমরা কি চাও যেন এভাবেই পুজোর দিনেই সমস্ত পুরনো কিছু ভুলে সুদীপাকে বুকে জড়িয়ে নেয় বড়মা? তোমাদের মতামতটি কমেন্টে জানিয়ে দিও। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না।